যত আপনি সৎ গ্রন্থ পাঠ করবেন, যত নলেজকে বৃদ্ধি করবেন, আপনার কিন্তু জানবেন সমৃদ্ধি আসবে, কারণ বৃহস্পতি স্ট্রং হবে। আর বৃহস্পতি শান্তি এবং সমৃদ্ধির কারক গ্রহ, এটা কিন্তু মাথায় রাখবেন। যত আপনি ব্রেইন ওয়ার্ক করবেন তত আপনার বৃহস্পতি ভালো হবে, আপনার জ্ঞান বাড়বে এবং আর্থিক সমৃদ্ধি আসবে। এটা পরীক্ষামূলক, সৎগ্রন্থ পাঠ করুন। আর যত আপনি শারীরিক পরিশ্রম করবেন, জানবেন আপনার মঙ্গল ভালো হবে। ফিজিক্যাল লেবার যত করবেন তত কিন্তু মঙ্গল ভালো হবে। সুতরাং মানসিক পরিশ্রম এবং শারীরিক পরিশ্রম যদি আপনার আমরা ব্যালেন্স করে করতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীর এবং মন ভালো থাকবে, বৃহস্পতি এবং মঙ্গল স্ট্রং হবে, শারীরিক সুস্থতা এবং ধন বৈভব যশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃহস্পতি আমাদের সম্মান, যশ এবং জ্ঞানের কারক গ্রহ। অনেক অনেক ধন্যবাদ।